নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, রুই মাছ দিয়ে বেগুনের একটা অভিনব রেসিপি করে দেখাবো তোমাদেরকে। তো এখানে আমি সর্ষের তেলের মধ্যে রুই মাছটা নুন হলুদ মাখানো ছিল, ভেজে তুলে নিচ্ছি। একদম লাল করে ভেজে নেব। তো রুই মাছ মানে জ্যান্ত মাছ দিয়ে যে কোনো সবজি রেসিপি করলে কিন্তু ভালো লাগবে খেতে। আর বেগুন দিয়ে তো খুবই ভালো লাগে, মোটা মোটা আলু আর বেগুন দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে। তো এখানে মাছটা আমি ভালো করে লাল করে ভেজে তুলে নেব। তো এখানে আমার তিনটে আলু, বড় বড় সাইজের আলু বয়েলড করা রয়েছে। আমি এখানে বয়েলড করা আলু দিয়েছি, তো খেতে কিন্তু ভালো লাগবে এই সেদ্ধ করা আলু। তো এরপরে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, আর দিয়েছি কালো জিরে, আর একটু পাঁচ ফোড়ন দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে বয়েল করা আলুগুলোকে মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এরপরে আমি আলুগুলো তেলের মধ্যে ভেজে নেবো, লবণ দেবো, লবণ দিয়ে ভেজে ভালো করে লাল করে ভেজে নেব। গরম ভাতে এইরকম কিন্তু তরকারি থাকলে আর তো কোনো কথাই হবে না বন্ধুরা, খুবই ভালো লাগবে। তো এরপরে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো একটু মোটা মোটা করে ফালি করে নিয়েছি। একটা বড় সাইজে বেগুন ছিল, তো বেগুনটা দিয়ে দিয়েছি। এখানে মশলার মধ্যে আছে আমার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা আছে একটু, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো সবজিগুলো ভেজে আমি তুলে নিচ্ছি, ভালো করে লাল করে ভেজে নিয়েছি। তো আমার সব সবজিগুলো ভেজে তুলে নিয়েছি। এরপরে আমি কড়াইয়ে আবার সর্ষের তেল দিয়েছি। তো এরপরে আমি এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি আর দিয়েছি আদা গ্রেট করা, একটু আদা গ্রেট করা দিয়েছি। দিয়ে ভালো করে সবজিটা আমি নেড়ে নেবো। এখানে আমার দুটো কাঁচা লঙ্কা আছে, এটা কিন্তু বেশ ঝাল ঝাল হবে, তবে কিন্তু ভালো লাগবে। তো পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি সব মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলা সামান্য পরিমাণে। তো মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি সামান্য গরম জল দেবো। আমি কিন্তু বেশিরভাগ সবজিতে আমি গরম জলটা ব্যবহার করি। গরম জলটা দিলে কিন্তু খেতে খুবই ভালো হবে, স্বাদটা বেশি পরিমাণে স্বাদটা পাওয়া যাবে। তো এখানে আমি সবজিগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে নেব।
তো আমি গরম জল, হালকা গরম জল নিয়েছি, অল্প পরিমাণে প্রথমে দেব, দিয়ে সবজির সঙ্গে গরম জলটা ভালো করে মিশ্রণটাকে নেড়ে নেব। আর এটা খুব বেশি জল দেবো না, এটা একটু বেশ মাখো মাখো টাইপের হবে। তো এরপরে আমি আবার একটু জল দিয়েছি অল্প পরিমাণে, যাতে সবজিগুলো ডুবে থাকে। তো খুব বেশি সময় লাগবে না, যেহেতু আমার আলু বয়েল করা আছে আর বেগুনটা তো ভাজা আছে, তো বেশি সময় লাগবে না, 2 মিনিটেই কিন্তু এটা হয়ে যাবে। একটু ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। তো এখানে আমি একটু লবণ দিয়েছি আর একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নেবো। এরপর আমি 2 মিনিটের মতো ঢাকা দেবো, জাস্ট ঢাকা দেবো, দিয়ে একটু ফুটে উঠলে আমি মাছটা দিয়ে দেবো। তো আমার এই মাছটা দিয়ে দিয়েছি, এরপর একটু নেড়ে নেবো, নিয়ে তারপরে নামিয়ে নেব। একটু মাছটা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে আমার বেগুন রুই রেসিপি। আর গরম ভাতে কিন্তু খুবই ভালো লাগবে এরকম রেসিপি থাকলে, সত্যি বন্ধুরা বাচ্চারাও চেটেপুটে খাবে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তাহলে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি পেতে তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো।